বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা যদি রাজপথে নামি তাহলে ষড়যন্ত্রকারীদের রাজনৈতিক হিসাব নিকাশ পাল্টে যেতে পারে। বৃহস্পতিবার ছয় নভেম্বর যশোরের টাউন হল ময়দানে অনুষ্ঠিত স্মরণসভায় তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। এই স্মরণসভা আয়োজন করা হয় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সাবেক সদস্য ও যশোরের উন্নয়নের কারিগর প্রয়াত তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে। প্রধান অতিথির বক্তব্যে ফখরুল বলেন, বিএনপি প্রয়াত রাষ্ট্রপতি ও স্বাধীনতার ঘোষক মেজর জেনারেল জিয়াউর রহমানের দল। বিএনপি সেই আপোষহীন নেত্রী, গণতন্ত্রের জন্য জীবন বাজি রেখে লড়াই করা বেগম খালেদা জিয়ার দল। তাই বিএনপিকে ভয় দেখিয়ে দমন করা যাবে না। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বিএনপির ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে। তবুও আমরা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় লড়াই চালিয়ে যাচ্ছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বিএনপি মহাসচিব বলেন, নির্ধারিত সময় নির্বাচন দিয়ে দেশকে চলমান সংকট থেকে মুক্ত করুন। দেশে রাজনৈতিক স্থিতিশীলতা ফেরাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি নেতারা অভিযোগ করেন, প্রয়াত তরিকুল ইসলামের মতো সাহসী, নীতিনিষ্ঠ নেতার অভাব আজ গভীরভাবে অনুভূত হচ্ছে। তার রাজনৈতিক আদর্শ নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করছে বলে বক্তারা উল্লেখ করেন। স্মরণসভায় বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রয়াত তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।